হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো কাতলা কারি
সম্পূর্ণ অনুষ্ঠান বাড়ির স্টাইলে।
সেই জন্য আমি নিয়েছি 6 পিস কাতলা মাছ। মাছ ম্যারিনেশন করব। তার জন্য মাছে লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো আর হাফ টেবিল স্পুন সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার মাছ ভাজার জন্য একটা প্যানে নিয়ে নেব 100 ml সরিষার তেল। তেল গরম হয়ে গেলে এক এক করে মাছগুলো দিয়ে দেব। মাছ এক পাশে ভাজা হয়ে গেলে উল্টে অপর পাশে ভেজে নেব। প্রতিটা মাছ খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, একটা প্লেটের মধ্যে তুলে রাখব। এবার রান্নার জন্য একটা কড়াই নেব। আমি এখানে মাছ ভাজার তেলটা নিয়েছি। তেল গরম হয়ে গেলে হাফ টিস্পুন জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দেব। গোটা মশলা ভাজা হয়ে গেলে একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ দিয়ে দেব। 1 মিনিট ভেজে হাফ টিস্পুন লবণ দেব আর পেঁয়াজ ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নেব। এর মধ্যে আমি একটা মশলা বানাবো। একটা মিক্সিতে নিয়ে নেব 8টা রসুনের কোয়া, 2 ইঞ্চি আদা ছোট টুকরো করে নিয়েছি, একটা ছোট পেঁয়াজ নিয়ে নেব। এগুলো পেস্ট বানিয়ে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দুটো টমাটো দিয়ে দেব। নেড়ে চেড়ে হাফ টিস্পুন লবণ দিয়ে ঢাকনা লাগিয়ে দেব, টমেটো যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এই সময় বানিয়ে রাখা পেস্টটা দিয়ে দেব আর মিডিয়াম ফ্লেমে মশলা কষাবো। মশলা কষাতে কষাতে আর একটা পেস্ট বানাবো। সেই জন্য একটা মিক্সিতে নিয়ে নেব 5 থেকে 6টা কাজু বাদাম, 1 টিস্পুন পোস্ত, 1 টিস্পুন সরিষা আর নেব কাঁচা লঙ্কা। জল দিয়ে পেস্ট করে নেব। এইদিকে মশলাটাও খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। বানিয়ে রাখা কাজু পেস্ট এই সময় দিয়ে দেব। 3 মিনিট মতো মশলা কষাবো। 3 মিনিট মশলা কষানো হয়ে গেলে মশলা ধোয়া জলটা দিয়ে দেব আর মশলা ভালো করে কষিয়ে নেব লো টু মিডিয়াম ফ্লেমে। কাজু পেস্ট দেওয়ার কারণে মশলা নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই ধিমি আঁচে কষাতে হবে। 6 থেকে 7 মিনিট মতো মশলা কষিয়ে নিয়েছি। এখন গুঁড়ো মশলা অ্যাড করব। সেই জন্য দিয়ে দেব হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন লঙ্কা গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো।
আর লবণ দেব পরিমাণ মতো। পেঁয়াজ আর টমেটোর উপরে লবণ দিয়েছি, তাই স্বাদ মতো লবণ দিতে হবে। এবার মশলা মিশিয়ে নেব ভালো করে। গুঁড়ো মশলা 3 থেকে 4 মিনিট মতো কষিয়ে নিয়ে অল্প পরিমাণে জল দেব। আবারও মশলা কষাবো। মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে সেই সময় গ্রেভির জন্য জল দিয়ে দেব পরিমাণ মতো। নেড়ে চেড়ে একটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেব। গ্রেভি ফুটিয়ে নেব 2 মিনিট। 2 মিনিট পর ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আমি মাছগুলো ডিপ ফ্রাই করেছি, তাই 3 থেকে 4 মিনিট গ্রেভির সাথে মাছ ফুটিয়ে নেব। মাছের মধ্যে মশলাটা খুব সুন্দরভাবে ঢুকে গেছে, গ্রেভিটাও মোটা হয়ে গেছে। এই সময় ফ্লেম অফ করে দেব। বিয়েবাড়িতে ও রেস্টুরেন্টে যে কাতলা মাছের সুন্দর রেসিপিটা আমরা খেয়ে থাকি তা বুঝে উঠতে পারি না কীভাবে বানাবো। তাই একদম সহজ পদ্ধতিতে একবার এই কাতলা মাছের রেসিপি বানিয়ে নিন বাড়িতে আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন।